হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমার চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে গত দু তিন দিন ধরে অত্যাধিক ঠান্ডা পড়েছে, শুধু ঠান্ডাতে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, আমারও হয়েছে, আর আমার ছেলের তো মারাত্মক কাশি। তো যাই হোক, এখন বাজে বিকাল প্রায় মানে সাড়ে চারটে। তো যাই হোক, আজকে এই টাইমটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। মানে যুগে যুগে আরও কত কিছুই না হবে। এতদিন মানে শুনেছি বর্ষাকালে বর্ষা হয়, আর এখন গরমকাল শীতকাল কোনো কিছুরই মানে কোনো কাল, বর্ষাটা আসার জন্য কোনো কাল লাগছে না। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এখানে দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে আর প্রচুর ঠান্ডাও পড়েছে, ওই জন্য পাপা এখনও ঘুমাচ্ছে কাঁথাটা মুড়ি দিয়ে। আর এখানে আমি মাল ভাঁজ করে নিচ্ছিলাম। আর বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার শাশুড়ির ঘর এবং জায়ের ঘর দুটোই দরজাই বন্ধ, সবাই ঘুমাচ্ছে, শুধু আমি এখন কাজ নিয়ে বসবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ভাবছি যে কি করা যায়, সন্ধ্যের টিফিনে কি করা যায়। তো সেটারই একটা আয়োজন চলছে, সন্ধ্যাবেলায় টিফিনে কি খাওয়া হবে। তো ঘরে দেখছি সেরকম কিছুই নেই, তাই ভাবলাম একটা বাঁধাকপি রয়েছে, তো বাঁধাকপির পকোড়াটা করা যাক। তো বাঁধাকপির পকোড়াটা আমি ঠিক কী করে করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানি না তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ কি না, মানে যেহেতু আমাদের ঘরের চালটা টিনের, তো প্রচুর জোরে জোরে শব্দ হচ্ছে, আমিও জোরে কথা বলছি প্রচুর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ না করে। তো চলো।
তো যাই হোক, সবাইকে গুড ইভিনিং। আমি এখন সন্ধ্যার প্রায় সাড়ে ছটা বাজে। তো চলে এসেছি আমি বাঁধাকপির পকোড়া করতে। এখানে দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপিটা জিরি জিরি করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজ কুচি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর পকোড়াটা যাতে মচমচে হয় সেজন্য আমি সামান্য একটু চালের গুঁড়োও অ্যাড করছি। এবার এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আমি। ডিমটা দিলে বাঁধাকপির পকোড়াটা অনেকটা সুন্দর খেতে আস হয়। মানে এরকমভাবে ঠিক পকোড়াটা করা শিখিয়েছে আমার জা, আমি আমার জায়ের কাছ থেকেই শিখেছি। আর যেহেতু আজকেরা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা যদিও একটু কমেছে, তো এই বৃষ্টির মধ্যেই যেন সন্ধ্যাবেলাটায় কিছু একটা মানে মুখটা কীরকম যেন একটা করে যে কিছু একটা খাই কিছু একটা খাই এরকমই মনে হয়। তো যাই হোক, এমনিতেও প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে কোনো না কোনো ধরনের স্ন্যাক্স তৈরি করা হয়। তো আজকে যেহেতু ঘরে কিছু ছিল না, তো সেই জন্যই এই যে বাঁধাকপিটা নিলাম, বাঁধাকপির পকোড়া করার সিদ্ধান্তটা নিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি পকোড়াগুলো এবার আস্তে আস্তে ভেজে নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা তো তোমাদেরকে আমি দেখিয়েইছি। তো দেখানোর কারণ একটাই যে খবরে শুনেছিলাম বিষয়টা, মানে এটা শুধুমাত্র উত্তরবঙ্গের দিকেই বৃষ্টিটা হবে। তো তোমাদের কোন কোন দিকে তোমাদের বৃষ্টিটা হচ্ছে, মানে এই বৃষ্টিটা হচ্ছে সেটা আমি সঠিক জানি না, সেই জন্য আমাদের এখানে যে হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে বেশ পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন শুধু টমেটো সস দিয়ে এগুলো খাওয়া বাকি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমার পকোড়াগুলো সবকটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখে নাও আমি কীভাবে পকোড়াগুলো ভেজেছি। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার ছেলে পুরো ঝুড়িটা ঝুড়িটাকেই নিয়ে বসে গেছে, কারণ কি ও এই ধরনের যে কোনো ধরনের পকোড়াও খুব ভালো খায়। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, চলো।